টাপুর টুপুর খেলা। কবি -বনানী মুখোপাধ্যায়। সকালবেলা বৃষ্টি এলে মনটা খারাপ হয়। ভিজবো কখন? এখন তো আর ভেজার সময় নয়। স্কুল কলেজে রান্না আছে, অফিস যাওয়ার তাড়া আছে, এমন অনেক আছের বোঝা কাজের মধ্যে রয়। সকালবেলায় বৃষ্টি এলে মনটা খারাপ হয়। বৃষ্টি, তুমি আসতে হলে মাঝ দুপুরে এসো, তখন আমি থাকবো একা, তোমার সাথে করব দেখা। তোমার রিমঝিমঝিম হাসির সাথে আমায় ভালোবেসো। বৃষ্টি, তুমি আসতে হলে মাঝ দুপুরে এসো। বৃষ্টি, আমায় ভুলিয়ে দিও আমার বর্তমান, আমার কানে শুনিয়ে দিও পুরনো সেই গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যে দান। বৃষ্টি, আমায় ফিরিয়ে দিও আমার ছেলেবেলা, ভাই বোনেতে ভিজতে ভিজতে লুকোচুরি খেলা। ফিরতে আমি চাই না যে আর কঠিন বাস্তবেতে, বৃষ্টি ভেজা কিশোর বেলা চাই যে ফিরে পেতে। বৃষ্টি, তুমি থাকবে আমার চোখের পাতা জুড়ে, আমার বুকের ভেতর তুমি বারেক যাবে ঘুরে। সময় পেলে আবার এসো, এসো দুপুরবেলা, তোমার সাথে খেলবো আমি টাপুর টুপুর খেলা। তোমার সাথে খেলবো আমি টাপুর টুপুর খেলা। নমস্কার।